শুভ সকাল আমার প্রিয় পরিবার। এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। বাবা যাচ্ছে ডিউটিতে, আর মাহি তো ঘুম থেকে উঠে পড়েছে। বাবা ডিউটি যাওয়ার আগে বাইকের মধ্যে উঠবে, নামতে চায় না। ওই যে দেখো মা আর বাবা দুজনে নামার চেষ্টা করছে, কিন্তু নামতেছে না। ও একটু ঘুরে আসবে তারপরে নামবে। তো এই যে দেখো নিয়ে যাচ্ছে। এখন বাজে সাড়ে আটটায়, কি পরিমাণে রোদ উঠিয়েছে দেখতেই পাচ্ছ। আমাদের বাইরে এই যে খোলামেলা একটা পরিবেশ, খুবই সুন্দর লাগে আমার সামনের পরিবেশটা।
ওই যে দেখো একটু নিয়ে গেল ওই ঘুরতে। ওই যে দেখো ওখান থেকে ঘুরে নিয়ে আসবে, তারপরে ও বাইক থেকে নামবে, নইলে নামবেই না। বাবা ডিউটি যাওয়ার সময় প্রতিদিন এই বায়না করে। আমি তো এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর উঠে এদিকে আসলাম। এখন বাজে মনে হয় প্রায় সাড়ে আটটা কি নয়টা এরকম হবে। কালকে অনেক রাত পর্যন্ত ঘুমিয়েছিলাম, তার জন্য আজকে লেট হলো ঘুম থেকে উঠতে। চলো ব্রাশ করি, তারপরে চা খাবো আবার। আর মা অনেক সকাল সকাল উঠেছিল আজকে, মাহিও এই মাত্র উঠলো ঘুম থেকে। তো দেখো আমার ব্রাশ করা হয়ে গেল, মাহিরা আসছে এই যে দেখো। আর এদিকে ঘর গুছানো শেষ, মা ঝাড় দিচ্ছে। এখানে আসতেছে টাইম কলের জল। মাহি ছি, এখানে নোংরা নোংরা জল দে, যা জল দেবে, আয় আয় এদিকে আয়,
ওইদিকে যাও, যাও। হ্যাঁ, পাগুলো দিই, পাগুলো দিয়ে এসো,
পা ধো।
যাও যাও যাও। হইছে রে গুদুরি মেয়ে।
মুখে ফ্রেশ ওয়াশ করে মাহি ওই যে বাবার গাড়িতে উঠেছিল, নামতেছিল না জন্য ওইভাবে গিয়েছি। আর ক্যামেরার মধ্যে কথা বলছিলাম, আমার মনে ছিল না। তারপরে যখন পরে দেখছিলাম ভিডিওটা এডিট করার সময়, তখন আবার আমার হাসি পাচ্ছিল ভিডিওটা এডিট করার সময়। তো এই যে দেখো চা খেলাম। আর সকালবেলায় তো মা চা করে রাখে আমার জন্য। আমি তো ঠান্ডা চাই খাই, গরম চা খেতেই পারি না একদমই। আমার ভালো লাগে না গরম চা, আমার ঠান্ডা চাই ভালো লাগে। কেউ হয়তো হাসবে শুনলে। তো এই দেখো ঘরটা মা মুছতেছিল জন্য মাহিকে কোলে নিলাম, নইলে তো মার পিছন পিছন ছুটতেছে। সকালবেলা ঘুম থেকে উঠলে সারাদিন মার পিছনেই। তিনটা রুমে মুছতেছিল জন্য পিছলা হয়েছে, মাহিকে কোলে নিয়ে আছে। আর ওকে এখনই খাওয়াবো, মা ডালিয়া করে রেখেছে। আর এদিকে দাদা কাজ থেকে এসে শুয়ে আছে। আর তোমরা আমাকে কমেন্ট করো যে আমরা কয় ভাই বোন, তোমাদের আমি কমেন্টে রিপ্লাই দিই, তবুও জিজ্ঞাসা করো। তো আজকে বলছি তোমাদের, আমরা দুই ভাই বোন, আমার দাদা আছে, আমরা দুই ভাই বোনই। আর তোমরা জিজ্ঞাসা করো আমার বরেরা কয় ভাই বোন, তো আমার বরের দুই দিদি আছে আর আমার বর, তো ওরা তিন ভাই বোন।
দুই দিদির বিয়ে হয়েছে আর আমার বর একাই। তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দিই, তবুও তোমরা জিজ্ঞাসা করো, তাই আজকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম। আমার এখানে ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়, ততক্ষণে এদিকে রৌদ্র কিন্তু উঠে যায়, আর সকালবেলা পরিবেশটা দেখা হয় না। তারপর রৌদ্র উঠে যখন তখন আর বাইরে বেরোতে ইচ্ছা করে না। সকালবেলা উঠলে কিন্তু এখন শীত দেখা যায়, কিন্তু অত সকালবেলা তো আমি আর উঠি না, তার জন্য দেখা হয় না, একবারে রোদের দেখা পাই। তো দেখতেই পাচ্ছ কলের পাড়ের মধ্যে কি পরিমাণে রোদ এসেছে। আর খাওয়া দাওয়া করে নিয়েছি, দেখতেই পারলে মা আর আমি ভাত খেলাম। সকালবেলা মা সিদ্ধ ভাত করেছে, তো খাওয়া দাওয়া করলাম। সকাল সকালেই মা উঠে তো বাসি কাজগুলো করে, আর বিছানাপাটি যা আছে সব গুছিয়ে নেয়। আমি ব্রাশ করতে আর চা খেতে খেতে আমি ঘুম থেকে না ওঠার আগে যা কাজ করেছি করেছি, এখন আমি এই যে বাকি কাজগুলো করছি, নইলে তো আমার এদিকে ব্লগ হবে না কাজ না করলে। এত পরিমাণে রোদ উঠিয়েছে যে আমি বাসনগুলো মাজতে মাজতে শুকিয়ে গেছে, তো একটু ঘষে ঘষে আমাকে ধুয়ে নিতে হচ্ছে জল দিয়ে। মাহির দুই তিনটা জামা মা ভিজিয়ে রেখেছে, তো আমি ধুয়ে দিলাম। আর মাহিকে নিয়ে তো মা গেল ওই যে ওই আমাদের পুরান বাড়িতে। মাহিকে তো পেট ভরে খাওয়াই দিয়েছি, তো মা ওই বাড়িতে নিয়ে গেল। এখন আমি কাজগুলো তাড়াতাড়ি করতে পারবো, আর আমার ব্লগটাও এখন এডিট করা হবে, এদিকে কাজ করা হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। সকালবেলা এক বালতি জামা কাপড় মা ধুয়ে শুকোতে দিয়েছে, দেখো অর্ধেক শুকিয়ে গিয়েছে আর অর্ধেক ছিল তো আমি ধুয়ে দিলাম। আর এখনকার ওয়েদার হচ্ছে দিনের বেলা গরম, রাত্রেবেলা ঠান্ডা। রাত্রেবেলা কিন্তু শীত পড়ে ভোর ভোর দিকে, তো রাত্রেবেলা তো কাঁথা কিছু নিতেই লাগে শরীরের মধ্যে, আর দিনের বেলা তো গরমের জন্য থাকাই যায় না। দেখতে পাচ্ছ কি পরিমাণে গরম। আর এদিকে দেখো আমি জামা কাপড়গুলো শুকোতে দিয়ে এসে মাহি কি দুষ্টামি করে এসে মোবাইলটা ফেলে দিল স্ট্যান্ড থেকে।
এই যে দেখো মাহি, মা যেখানে যাবে মাহিও সেখানেই। এই যে দেখো, তার মানে এইদিকে মা আছে। ওই যে দেখো কালো কচু হয়েছে অনেকগুলো, তো ভালো লাগে কালো কচু খেতে। ওইখান থেকে কেটে আনতেছে। আর এই যে দেখো এইখানে এটা হচ্ছে, ওই যাবা না, কি রোদ উঠেছে। হুম। তো দেখো এই যে আমাদের বাড়ির পাশে কতগুলো কালো কচু হয়েছে, আর আমরা অর্ধেক রাখবো আর বড় মাদেরকে দিয়ে আসবে। তো দুই ভাগ করলো, এখন দিয়ে আসবে মা বড় মাদের বাড়িতে। চলো আমি উঠানটা ঝাড় দিয়ে স্নান করবো। ওখানে ভালোই রোদ উঠিয়েছে আজকেও, প্রতিদিন রোদ উঠেছে।
বাড়ির সামনে অনেক সুন্দর কালো কচুগুলো হয়েছে, তো কালকে দেখেছি, মাকে বললাম যে কাটতে, কালকে বলেছিলাম, তো আজকে দেখো কেটে নিয়ে আসলো, নইলে কেউ এসে নিয়ে চলে যাবে। কালো কচু খাওয়া কিন্তু খুবই ভালো, তার জন্য মাকে নিয়ে আসতে বললাম। আর আমার ভালোও লাগে এই কালো কচুগুলো। রান্নাঘরটা ঝাড় দিয়ে এখন দিচ্ছি উঠানটা ঝাড়। আর আমাদের উঠানের মধ্যে একটু পর পর পাতা পড়ে থাকে, কারণ চারিদিকে গাছ দেখতেই পাচ্ছ, এমনিতে ঠান্ডা কিন্তু, আর বাড়ির সামনে রাস্তাটাতে বেরোলে কিন্তু রোদ।
তো দেখো এইদিকে কিন্তু আমাদের পুকুর পাড়ে যাওয়া যায়। আর এই যে দাদার একটা বাইক, ওর শখের বাইক এখানেই থাকে। আর যেটা পুরানা বাইক কিনেছে ওটা নিয়ে দোকানে যায়, দোকানে সরি কাজের মধ্যে যায়, তো এটা বাইকে রেখে দেয়। আর এই যে দেখো এটা আমাদের রান্নাঘরের পিছনটা, এই যে জানলাটা দিয়ে আমি দেখি রান্নাঘরের পিছন। আর এই যে আমাদের পুকুর পাড়, মাছ আছে কিন্তু, কিন্তু উঠায় না কেউ।
মা তো মাহিকে নিয়ে ওই বাড়িতে গিয়েছে অনেকক্ষণে কালো কচু দিতে বড়মাকে। বড়মাও কালকে দেখিয়েছিল, বলেছিল নিয়ে যাবে। তো আমি বললাম যে বড়মা যদি নিয়ে যায় আমাদের জন্য রেখে দাও, আর বড়মাকেও নিয়ে গিয়ে দিয়ে আসো, মাকে বললাম। তো দিতে গেল, তো অনেকক্ষণই গিয়েছে, এখনও আসতেছে না। আমি দিকে স্নান করলাম, স্নান করে এখন ভাবছি যে ঠাকুরগুলো মুছে নিই, রান্না যখন বসাবো। আর মার অপেক্ষায় থাকলে আমাদের খাওয়ার খেতে খেতে তিনটে চারটা বেজে যাবে। আর মাহিকে তো টাইমলি খাওয়াতে লাগে, আমি দেড়টার সময় ওকে খাওয়াই ঘুম পাড়িয়ে দিই। আর মার আশায় করে যদি থাকি যে মা এসে রান্না করবে তাহলে তিনটা চারটা বাজবে। তো দেখো ওরা যখন আসতেছে না, আমি এদিকে স্নান করে ঠাকুরগুলো মুছে নিচ্ছি। আর আমাদের ঠাকুর মুছতেও কিন্তু অনেক সময় লাগে, বালতি বালতি নিয়ে গিয়ে জল ঢালতে হয়। তো অনেকগুলোই ঠাকুর আছে, মুছতে মুছতে অনেক সময় লেগে যায়। তো দেখো ভাতটা বসিয়ে দিয়ে আসলাম এখন ক্রিম মুখে লাগাতে। আর এত পরিমাণে রোদ উঠিয়েছে যে এখন আমাকে সানস্ক্রিন লাগাতে হয়। আগে আমি মুখে যত্ন নিতাম না, এখন কয়েকদিন ধরে যত্ন নিচ্ছি, কারণ এত মুখটা খারাপ হয়ে গেছে কি বলবো। এখন দেখি সবারই মুখ কত সুন্দর, আমার মুখটাই কেন যেন এরকম খসখসে টাইপের। তো একটু যত্ন নিতে শুরু করেছি। সিঁদুর দিচ্ছিলাম তখন তোমাদের কথা মনে পড়লো, তোমরা তো বলো যে চুল খোলা রেখে সিঁদুর পরতে নেই।
এই যে দেখো এরা এখন আসলো, আমার সব কাজে হয়ে গেল, ভাতও বসিয়ে দিয়েছি, এখন আসলো। কি
মাছ মাসি
কি মাছ? পুঁটি মাছ, দাঁড়িকে মাছ, আর মাছ মারছে তো হলে ঘাস কাটেছে না, মাছ মারছে, ঘাস কাটেছে।
ওরে
লেবু।
আর তোমরা দেখতেই পারলে আমি সব কিছু কাজ করে ভাতটা বসিয়ে দিলাম। এখন ওরা আসলো, আর অনেকক্ষণে গিয়েছে, এখন আসলো, প্রায় আমার সব কাজই হয়ে গিয়েছে। তো লেট হয়েছে, ওরা হচ্ছে ওইখানে গিয়ে মাছ মেরেছিল, পুঁটি মাছ, ডারিকা মাছগুলো। তো মার নাকি ভালো লাগে, তার জন্য নিয়ে এসেছে ওই বাড়ির থেকে মাছ মেরে। মাহি এখানে বসে আছে, এখন রোদ্রু উঠিয়েছে। আর মৌসুম্বি নিয়ে এসেছিলো, কালকে একটা খেয়েছে, আজকে একটা কেটে দিলাম। এখন আমি তো রান্না করছি, মা সব কিছু কেটে ধুয়ে আমাকে দিল, আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মাহিকে এখন মা স্নান করিয়ে দিল। তো মাহিকে মা সামলাচ্ছে, আর এদিকে আমি সামলাচ্ছি রান্না বান্নাটা। তো মার তো অনেক দিন ধরে একাই রান্না খেতে খেতে আর ভালো লাগে না, আমি আসলেই আর রান্নাঘরে ঢুকতে হয়। গ্যাসের মধ্যে করছি ডাল আর মাছ ভাজাটা করব, কারণ মাহিকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিতে লাগবে। এখন প্রায় দেড়টার মতো বেজে গিয়েছে। উনুনের মধ্যে হচ্ছে কচুটা সিদ্ধ করে নিচ্ছি, তারপরে বানাবো, নইলে গলায় ধরে। রান্নাঘরে ঢুকি কিন্তু আমার অনেক লেট হয় রান্না করতে করতে, আর অনেক কিছু আজকে বানাবো, ডাল, এদিকে মাছ ভাজা, আবার কচুর তরকারিটা, আবার হচ্ছে বাঁধাকপির ঘন্ট, তারপরে দাদা আসবে, আবার দাদা নিয়ে আসবে আবার কচুর পাতা, ওকে নাকি কচুর পাতা ভালো লাগে খেতে, তো ওর জন্য আবার কচুর পাতা। তো অনেক পাঁচ ছয়টার মতো সবজি হয়ে যাচ্ছে। তো দেখো আমি তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করছি, গ্যাসের মধ্যেও বসিয়ে দিয়েছি, উনানের মধ্যেও। উনানের মধ্যে হচ্ছে কচু আর হচ্ছে বাঁধাকপির ঘন্টটা বানাবো, আর গ্যাসের মধ্যে মাছ ভাজাটা আর ডালটা করলাম। মাহিকে এখন মা খাইয়ে দেবে, ওকে আবার ঘুমাই দিতে লাগবে। তো এদিকে এখন করব আমি কচুর তরকারিটা। আজকে আমি কচুর তরকারিটা অন্যভাবে করছি, মশলা বেটে আজকে করছি, কোনো দিন তো কেটে কেটে করি, আজকে একটু অন্যরকমভাবে চেষ্টা করছি, কিন্তু খেতে যে এত খারাপ হবে আমি জানতাম না, এত কষ্ট করে রান্না করলাম। আমি তো কালকে খেয়েছি, আজকে ভয়েস দিচ্ছি, তো তোমাদের বলছিলাম। তো অনেক আশা করে বানাচ্ছিলাম যে ভালো হবে, কিন্তু খাওয়ার পরে একটুও ভালো লাগেনি। আমি যেরকমভাবে আগে বানাতাম ওরকম করেই টেস্ট করে, এই যে বাটাবুটি করে আমার বেশি নকশা করতে গিয়েছি, খারাপ হয়ে গিয়েছে। তো দেখো কচুর তরকারিটা হয়ে গিয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতে একদমই ভালো হয়নি। তো তোমাদের যেটা হয় ওটাই বলছি। তো দেখো এখন আমি বসাবো বাঁধাকপি, দাদা নিয়ে আসলো ডিম, এমনিতে অনেক সবজি বানিয়ে ফেলেছি, আজকে আর ডিম বানাবো না, রাত্রেবেলা দেখা যাক।
তো দেখো রান্না করে মাহিকে আগে ঘুম পাড়িয়ে দিলাম, আমি আসলাম এখানে ভিডিও এডিট করতে, এখনও খাওয়া দাওয়া করিনি, এডিট করা হলো, এখন বাড়ি গিয়ে খাবো। তো চলো বাড়ি যাই।
আমি তো রান্না করেছি, তারপরে আবার দাদা কচু পাতা খেতে ইচ্ছে করছিল, ওই যে দেখো কচু পাতাও বানিয়েছে। আর আমি ততক্ষণ এডিট করছিলাম ও রাস্তার সামনে ওইদিকে। তো এডিট করা হওয়ার পরে আর কি খেতে বসেছি। তো অনেক কিছু আজকে আইটেম ছিল, কচুরি বেশি আইটেম ছিল। তো দেখো একবারই সন্ধ্যার সময় খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করেছিলাম। সন্ধ্যার সময় মাহি এখন ঘুম থেকে উঠলো, রাস্তায় একটু মা নিয়ে ঘুরছে।
আর আমি এখানে দাঁড়ায় আছি, তো কাকিমা ওইদিকে ডাকতেছিল, কাকিমাদের বাড়িতে গিয়েছিলাম একটু ঘুরতে। তারপরে বাড়িতে এসে তো মাহির বাবা আগেই আমাকে ফোন করেছিল, তোমাদেরকে বলা হয় নাই। মাহির বাবা আবার আসলো, টিকিট ক্যান্সেল হয়েছে জন্য, তো দুই দিন পরে আসে জন্য সতেরো তারিখ আঠেরো তারিখ টিকিট হবে, তার জন্য আবার আমাদের সঙ্গে দেখা করতে চলে আসলো। ওকে নাকি একদমই ভালো লাগতেছিল না বাড়িতে মাহিকে ছাড়া, তো দেখা করতে আজকে আসলো, এই মাত্র আসলো আর কি। তো মাহি তো ভীষণ খুশি, সেদিন তো কি কান্নাকাটি করছিল ওর বাবা যাওয়ার সময়। যেখানে যাচ্ছে অনেক দূরে যাচ্ছে জন্য বলছে যে অনেক দিন থাকবো, তো দুই দিন আছে, তো মাহির সঙ্গে দেখা করে আসি।
কে আনছে বল? হ্যাঁ আমি দেখি কে আনছে। Lighting balloon.
মাহির জন্য বাবা বেলুন নিয়ে এসেছে, মাহি তো ভীষণই খুশি হয়েছে, দেখতেই পারলে। ওর মামাকে দেখাচ্ছে একবার, আমাকে দেখাচ্ছে একবার। রাত এখন দশটা বাজে, খেতে বসে পড়েছি। রাত্রেবেলা মা বানিয়েছে ডিমের তরকারি, তো এই দিয়ে রাত্রেবেলা খাওয়া দাওয়া আমাদের। তো এখানে মাহির বাবা খাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকু।